তার প্রিয় মূর্তিটাকে রেখে, তার কল্পিত খোদাটাকে রেখে সে বাজারে গেল।
তার প্রিয় মূর্তিটাকে রেখে, তার কল্পিত খোদাটাকে রেখে সে বাজারে গেল।
বাজার থেকে এসে দেখে তার মূর্তি গোসল করে দাঁড়ায় আছে, উপরে পানি, গোসল করা পানি।
বাজার থেকে এসে দেখে তার মূর্তি গোসল করে দাঁড়ায় আছে, উপরে পানি, গোসল করা পানি।
He thought it is the water of mercy and barakah.
He thought it is the water of mercy and barakah.
সে ভাবলো যেহেতু আমার খোদার গায়ের পানি, এটা রহমতের পানি হবে।
সে ভাবলো যেহেতু আমার খোদার গায়ের পানি, এটা রহমতের পানি হবে।
কথা বলেন, খোদায় যদি গোসল করে খারাপ পানি দিয়ে করবে নাকি?
কথা বলেন, খোদা যদি গোসল করে খারাপ পানি দিয়ে করবে নাকি?
কথা কয় না। এটা অনেক দামি পানি হবে, এটা নিশ্চয়ই বরকতের পানি হবে।
কথা কয় না। এটা অনেক দামি পানি হবে, এটা নিশ্চয়ই বরকতের পানি হবে।
He thought it is the water of mercy and blessings and water of rahmah.
He thought it is the water of mercy and blessings and water of rahmah.
সে ভাবলো এটা রহমতের পানি, এই পানিকে তো এমনি মিস করা যায় না।
সে ভাবলো এটা রহমতের পানি, এই পানিকে তো এমনি মিস করা যায় না।
যত রোগ আছে সব রোগের নিয়তে এখনই খাওয়া শুরু করে দেই।
যত রোগ আছে সব রোগের নিয়তে এখনই খাওয়া শুরু করে দেই।
জিহ্বা দিয়ে চাটতে শুরু করেছে।
জিহ্বা দিয়ে চাটতে শুরু করেছে।
Started to suck it, the water of barakah.
Started to suck it, the water of barakah.
When he started to suck it, he found the taste is little bit weird.
When he started to suck it, he found the taste is little bit weird.
The taste is bitter.
The taste is bitter.
স্বাদটা একটু কটা কটা লাগে, লোনা লোনা লাগে, টক টক লাগে।
স্বাদটা একটু কটা কটা লাগে, লোনা লোনা লাগে, লোনা লোনা লাগে।
বাট সে মনে মনে ভাবে এটা তো রহমতের পানি, it should be sweeter, এটা তো মিষ্টি হওয়ার কথা।
বাট সে মনে মনে ভাবে এটা তো রহমতের পানি, it should be sweeter, এটা তো মিষ্টি হওয়ার কথা।
কি হওয়ার কথা? It should be sweeter, but it is bitter.
কি হওয়ার কথা? It should be sweeter, but it is bitter.
স্বাদটা কেমন টক টক, কটা কটা, লোনা লোনা, লবণ লবণ লাগে।
স্বাদটা কেমন টক টক, কটা কটা, লোনা লোনা, লবণ লবণ লাগে।
ঘটনা কি? রহমতের পানি, খোদার গায়ের পানি, এটা কটা হবে কেন?
ঘটনা কি? রহমতের পানি, খোদার গায়ের পানি, এটা কটা হবে কেন?
খুঁজতে লাগলো কোনো কিছু ঘটছে কিনা।
খুঁজতে লাগলো কোনো কিছু ঘটছে কিনা।
আশেপাশে তাকায় দেখে হাদিসে এসেছে সালাবা।
আশেপাশে তাকায় দেখে হাদিসে এসেছে সালাবা।
সালাব মানে কি কে জানে?
সালাব মানে কি কে জানে?
কুত্তা না খ্যাকশিয়াল?
কুত্তা না খ্যাকশিয়াল?
আসলে কি খ্যাকশিয়াল।
কুত্তা না আসলে কি খ্যাকশিয়াল।
আমরা বলে ফেলি যে কুকুর, আসলে দুইটা কুকুর সে দেখতে পেল আর দেখলো এখনো রহমতের পানি পড়তেছে জায়গা দিয়ে জায়গা দিয়ে রহমতের পানি is dropping, dropping down, পানি পড়ছে এখনো।
আমরা বলে ফেলি যে কুকুর, আসলে দুইটা কুকুর সে দেখতে পেল আর দেখলো এখনো রহমতের পানি পড়তেছে, এখনো রহমতের পানি জায়গা দিয়ে রহমতের পানি is dropping, dropping down, পানি পড়ছে এখনো।
বুঝতে আর বাকি রইল না আসলে এটা রহমতের পানি না, এটা গজবের পানি।
বুঝতে আর বাকি রইল না আসলে এটা রহমতের পানি না, এটা গজবের পানি।
কথা বলেন, রেগে মেগে আগুন।
কথা বলেন, কথা বলেন। রেগে মেগে আগুন।
ঘটনা কি? এতদিন ভাবতাম খোদা, এখন দেহি হুদা, এখন দেহি হুদা।
ঘটনা কি? এতদিন ভাবতাম খোদা, খোদা, এখন রাতের ঘুম নষ্ট করে কত রাত কেঁদেছি, কত রাত মনের কথাগুলো তাকে আমি বলেছি, এখন দেখি হুদা, আগে ভাবতাম খোদা, আসলে তো এইটা আমার কিচ্ছু করতে পারবে না, এটার এখন সাইজ করার সময় আসছে।
রাতের ঘুম নষ্ট করে কত রাত কেঁদেছি, কত রাত মনের কথাগুলো তাকে আমি বলেছি, এখন দেহি হুদা, আগে ভাবতাম খোদা। আসলে তো এইটা আমার কিচ্ছু করতে পারবে না, এটার এখন সাইজ করার সময় আসছে। কথা কন, কথা কন। মূর্তিটাকে নিয়ে জমিনের মধ্যে আছড়াতে শুরু করলো, ভাঙতে ভাঙতে হাত আলাদা করলো, খোদার হাত পা সব আলাদা করে ফেলছে।
মূর্তিটাকে নিয়ে জমিনের মধ্যে আছড়াতে শুরু করলো, ভাঙতে ভাঙতে হাত আলাদা করলো, খোদার হাত পা সব আলাদা করে ফেলছে।
খোদারে মাইরা সাইজ করে তুরজা করে ফেলাইছে, তুরজা করে ফেলাইছে।
খোদারে মাইরা সাইজ করে সাইজ করে হাত পা খোদার হাত পা নিয়ে বিশ্বনবীর কাছে চলে গিয়েছে, যে বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বড্ড ভুলের ভেতরে আমি ছিলাম, এই কল্পিত খোদা, এই মূর্তি আমারে কিছু করতে পারবে না, যে নিজেকে খ্যাকশিয়ালের পেশাব থেকে নিজের দেহটারে বাঁচাতে পারে না, এই খ্যাকশিয়ালের পেশাব থেকে যে নিজের রক্ষা করতে পারলো না, সে কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে জাহান্নামের আগুন থেকে আমারে কেমনে বাঁচাবে, কেমনে বাঁচাবে?
হাত পা, খোদার হাত পা নিয়ে বিশ্বনবীর কাছে চলে গিয়েছে, যে বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বড্ড ভুলের ভেতরে আমি ছিলাম, এই কল্পিত খোদা, এই মূর্তি আমারে কিছু করতে পারবে না, যে নিজেকে খ্যাকশিয়ালের পেশাব থেকে নিজের দেহটারে বাঁচাতে পারে না, এই খ্যাকশিয়ালের পেশাব থেকে যে নিজের রক্ষা করতে পারলো না, সে কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে জাহান্নামের আগুন থেকে আমারে কেমনে বাঁচাবে, কেমনে বাঁচাবে? আমি আর এই কল্পিত খোদার ইবাদত করতে চাই না, আপনি আমাকে শাহাদা পড়িয়ে দেন।
আমি আর এই কল্পিত খোদার ইবাদত করতে চাই না, আপনি আমাকে শাহাদা পড়িয়ে দেন।
কি পড়িয়ে দেন?
কি পড়িয়ে দেন?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। তার মানে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুস সামাদ।
তার মানে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুস সামাদ।
তিনটা নাম আমরা শিখলাম এই সূরার। প্রথমে শিখেছি
তিনটা নাম আমরা শিখলাম এই সূরার। প্রথমে শিখেছি সূরা তাওহীদ, তাওহীদ, দুই নম্বরে শিখেছি সূরাতুল মারিফা, তিন নম্বরে শিখেছি সূরাতুস সামাদ।
তাওহীদ, দুই নম্বরে শিখেছি সূরাতুল মারিফা, তিন নম্বরে শিখেছি সূরাতুস সামাদ। এই সূরাটা অনেক ফজিলতপূর্ণ সূরা।
এই সূরাটা অনেক ফজিলতপূর্ণ সূরা।
বিশ্বনবী এই সূরাটাকে বড্ড বেশি ভালোবাসতেন।
বিশ্বনবী এই সূরাটাকে বড্ড বেশি ভালোবাসতেন।
বিশ্বনবী ইসলাম ফজরের যে দুই রাকাত সুন্নাত, মাগরিবের যে দুই রাকাত সুন্নাত, এই সুন্নাত নামাজে এই সূরাটা পড়তেন।
বিশ্বনবী ইসলাম ফজরের যে দুই রাকাত সুন্নাত, মাগরিবের যে দুই রাকাত সুন্নাত, এই সুন্নাত নামাজে এই সূরাটা পড়তেন।
জোরে পড়েন সুবহানাল্লাহ।
জোরে পড়েন সুবহানাল্লাহ।
বিষ্ণু ইসা ইসলাম তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয়।
বিষ্ণু ইসা ইসলাম তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয়।
এই দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়তেন।
এই দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়তেন।
প্রথম রাকাতে পড়তেন সূরাতুল কাফিরুন।
প্রথম রাকাতে পড়তেন সূরাতুল কাফিরুন।
তাওয়াফের সালাতে প্রথম রাকাতে কোন সূরা?
তাওয়াফের সালাতে প্রথম রাকাতে কোন সূরা?
সূরাতুল কাফিরুন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস বিশ্বনবী পড়তেন।
সূরাতুল কাফিরুন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস বিশ্বনবী পড়তেন।
আবার বিতিরের সালাতের শেষ রাকাতে বিশ্বনবী পড়তেন সূরাতুল ইখলাস।
আবার বিতিরের সালাতের শেষ রাকাতে বিশ্বনবী পড়তেন সূরাতুল ইখলাস।
বিতিরের সালাত পড়বেন কয় রাকাত?
বিতিরের সালাত পড়বেন কয় রাকাত?
প্রথমে দুই রাকাত, তারপরে সালাম ফিরিয়ে আবার এক রাকাত।
প্রথমে দুই রাকাত, তারপরে সালাম ফিরিয়ে আবার এক রাকাত।
এইটা সবচেয়ে সহিহ পদ্ধতি।
এইটা সবচেয়ে সহিহ পদ্ধতি।
আবার মাঝে মাঝে বিশ্বনবী তিন রাকাত একসাথে পড়তেন, বসতেন শুধু শেষ বৈঠকে, এটাও ঠিক আছে।
আবার মাঝে মাঝে বিশ্বনবী তিন রাকাত একসাথে পড়তেন, বসতেন শুধু শেষ বৈঠকে, এটাও ঠিক আছে।
আবার আমরা যেটা পড়ি বাংলাদেশে, এটারও দলিল আছে, তবে আম দলিল, এটার খাস দলিল নাই, স্পেসিফিক দলিল নাই।
আবার আমরা যেটা পড়ি বাংলাদেশে, এটারও দলিল আছে, তবে আম দলিল, এটার খাস দলিল নাই, এটা স্পেসিফিক দলিল নাই।
বিশ্বনবী বলেছেন তোমরা বিতিরের নামাজকে মাগরিবের নামাজ থেকে আলাদা করে পড়ো।
বিশ্বনবী বলেছেন তোমরা বিতিরের নামাজকে মাগরিবের নামাজ থেকে আলাদা করে পড়ো।
আমরা সেটাও করি, কারণ মাগরিবের নামাজে আমরা তিন রাকাতের পরে এরকম আল্লাহু আকবার বলে হাত উঠাই, তা আলাদা হয়েছে না?
আমরা সেটাও করি, কারণ মাগরিবের নামাজে আমরা তিন রাকাতের পরে এরকম আল্লাহু আকবার বলে হাত উঠাই, তা আলাদা হয়েছে না?
আবার আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা পড়ি, এটা কি মাগরিবের নামাজে পড়ি নাকি?
আবার আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা পড়ি, এটা কি মাগরিবের নামাজে পড়ি নাকি?
তাহলে পার্থক্য আছে না নাই?
তাহলে পার্থক্য আছে না নাই?
তবে প্রথম দুইটা বেশি শক্তিশালী।
তবে প্রথম দুইটা বেশি শক্তিশালী।
রাতে দুই দুই করে নামাজ পড়বেন, সব শেষে আপনি এক রাকাত পড়বেন।
রাতে দুই দুই করে নামাজ পড়বেন, সব শেষে আপনি এক রাকাত পড়বেন।
বিষ্ণু বলেছেন ইজআলু আখিরা সালাতিকুম ফিল লাইলি বিতরা, তোমরা রাতের শেষ নামাজটাকে বিতিরের নামাজ বানিয়ে দিও।
বিষ্ণু বলেছেন ইজআলু আখিরা সালাতিকুম ফিল লাইলি বিতরা, তোমরা রাতের শেষ নামাজটাকে বিতিরের নামাজ বানিয়ে দিও।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য যাদের তাহাজ্জুদের অভ্যাস আছে তাহাজ্জুদের পরে পড়া সুন্নাত, যাদের তাহাজ্জুদের অভ্যাস নাই এশার সালাতের পরে পড়ে ফেলবেন।
এজন্য যাদের তাহাজ্জুদের অভ্যাস আছে তাহাজ্জুদের পরে পড়া সুন্নাত, যাদের তাহাজ্জুদের অভ্যাস নাই এশার সালাতের পরে পড়ে ফেলবেন।
ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ নিজে বেজোর, তাই বেজোরকে তিনি পছন্দ করেন।
ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ নিজে বেজোড়, তাই বেজোড়কে তিনি পছন্দ করেন।
এজন্য দিনের নামাজ রাতের নামাজ সবই বেজোর।
এজন্য দিনের নামাজ রাতের নামাজ সবই বেজোড়।
সারাদিন যা পড়লেন মাগরিবের তিন রাকাত পড়ার মধ্য দিয়ে সব বেজোর হয়ে যায়।
সারাদিন যা পড়লেন মাগরিবের তিন রাকাত পড়ার মধ্য দিয়ে সব বেজোড় হয়ে যায়।
আবার রাতে চার রাকাত দুই রাকাত করে যত নামাজ পড়লেন শেষে এক রাকাত বেতের দিয়ে বা তিন রাকাত বেতের দিয়ে সব বেজোর হয়ে যায়।
আবার রাতে 4 রাকাত 2 রাকাত করে যত নামাজ পড়লেন শেষে এক রাকাত বেতের দিয়ে বা তিন রাকাত বেতের দিয়ে সব বেজোড় হয়ে যায়।
এই তিন রাকাত বেতরের নামাজের সর্বশেষ রাকাতে বিশ্বনবী এই ছোট্ট সূরাটা পড়তেন।
এই তিন রাকাত বেতরের নামাজের সর্বশেষ রাকাতে বিশ্বনবী এই ছোট্ট সূরাটা পড়তেন।
সুবহানাল্লাহ পড়বেন না? এই আমলগুলো মনে থাকবে সবার।
সুবহানাল্লাহ পড়বেন না? এই আমলগুলো মনে থাকবে সবার।
আবার বিশ্বনবী বলতেন সূরাতুল ইখলাস সাধারণ সূরা না, এটা সুলুসুল কোরআন, 1/3 অফ the book, কোরআনের তিন ভাগের এক ভাগ।
আবার বিশ্বনবী বলতেন সূরাতুল ইখলাস সাধারণ সূরা না, এটা সুলুসুল Quran, 1/3 of the book, 1/3 of the ভাগ।
কোরআনের তিন ভাগের এক কোরআন 30 পারা।
কোরআন 30 পারা, এই সূরা একবার তেলাওয়াত করলে 10 পারার
এই সূরা একবার তেলাওয়াত করলে 10 পারার সওয়াব হয়ে যায়।
দুইবার পড়লে 20 পারার সওয়াব হয়ে যায়, তিনবারে পড়লে 30 পারার সওয়াব হয়ে যায়।
দুইবার পড়লে 20 পারার সওয়াব হয়ে যায়, তিনবারে পড়লে 30 পারার সওয়াব হয়ে যায়।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
এক তৃতীয়াংশ এই পুরো কিতাবের, এক তৃতীয়াংশ, 1/3 অফ the book, সুলুসুল কোরআন।
এক তৃতীয়াংশ এই পুরো কিতাবের এক তৃতীয়াংশ, 1/3 of the book, সুলুসুল কোরআন।
একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে তিনবার পড়লে 30 পারা।
একবার পড়লে 10 পারা, তিনবার পড়লে 30 পারা।
অনেক মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনরা বলে না, সুলুসুল কোরআন 1/3 অফ the book দিয়ে বিশ্বনবী এটা বুঝায় নাই।
অনেক মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনরা বলে না, সুলুসুল কোরআন 1/3 অফ the book দিয়ে বিশ্বনবী এটা বোঝায় নাই।
বিশ্বনবী বুঝিয়েছে অন্য একটা জিনিস।
বিশ্বনবী বুঝিয়েছে অন্য একটা জিনিস, সেটা কি?
সেটা কি? সেটা হচ্ছে পুরো 30 পারা কোরআনের কথাকে যদি আমাকে তিন শব্দে আপনি আমাকে বলতে বলেন যে হুজুর পুরো 30 পারায় আল্লাহ কি বলেছে, আমি বলবো তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিনটা কথা পুরো 30 পারা কোরআনের ভেতরে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন।
সেটা হচ্ছে পুরো 30 পারা কোরআনের কথাকে যদি আমাকে তিন শব্দে আপনি আমাকে বলতে বলেন যে হুজুর পুরো 30 পারায় আল্লাহ কি বলেছে, আমি বলবো তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিনটা কথা পুরো 30 পারা কোরআনের ভেতরে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন।
তাই কোরআনের যে সূরারই তাফসীর আমি করি না কেন, সেখানে হয় তাওহীদ, সেখানে নয় রিসালাত, নয় আখিরাতের কথা সেখানে আছে না নাই?
তাই কোরআনের যে সূরারই তাফসীর আমি করি না কেন, সেখানে হয় তাওহীদ, সেখানে নয় রিসালাত, নয় আখিরাতের কথা সেখানে কথা।
আছে না নাই? এজন্য পুরো কোরআনের শিক্ষাটাকে প্রেসাইজ করলে, কনসাইজ করলে তিনটা শব্দ দাঁড়ায়, তাওহীদ, রিসালাত, আখিরাত।
এজন্য পুরো কোরআনের শিক্ষাটাকে প্রেসাইজ করলে, কনসাইজ করলে তিনটা শব্দ দাঁড়ায়, তাওহীদ, রিসালাত, আখিরাত।
যেহেতু সূরাতুল ইখলাসের ভেতরে তাওহীদের কথা আছে, তার মানে তিন ভাগের এক ভাগ কথা আছে না নাই?
যেহেতু সূরাতুল ইখলাসের ভেতরে তাওহীদের কথা আছে, তার মানে তিন ভাগের এক ভাগ কথা আছে না নাই?
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সুলুসুল কোরআন, 1/3 of the book, 1/3 of the, একবার পড়লে 10 পারা, একবার দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে পুরো কোরআনের খতম।
সুবহানাল্লাহ পড়েন। বুক একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে পুরো কোরআনের খতম।
কিংবা যে তিনটা মেসেজ আল্লাহ দিতে চেয়েছেন পুরো কোরআন দিয়ে, তার একটা এই সূরার ভেতরে আছে না নাই?
কিংবা যে তিনটা মেসেজ আল্লাহ দিতে চেয়েছেন পুরো কোরআন দিয়ে, তার একটা এই সূরার ভেতরে আছে না নাই?
চিল্লায় বলেন।
চিল্লায় বলেন।
আবার বিশ্বনবী মদিনাতে হিজরতের আগে কোবা পল্লীতে মসজিদ বানালেন, মসজিদে কোবা।
আবার বিশ্বনবী মদিনাতে হিজরতের আগে কোবা পল্লীতে মসজিদ বানালেন, মসজিদে কোবা।
হজ করতে গেলে, উমরা করতে গেলে লোকজন এই মসজিদটাতে বড্ড ভিড় করে, কারণ বিশ্বনবী প্রতি সপ্তাহের শনিবার এই মসজিদে যেতেন।
হজ করতে গেলে, উমরা করতে গেলে লোকজন এই মসজিদটাতে বড্ড ভিড় করে, কারণ বিশ্বনবী প্রতি সপ্তাহের শনিবার এই মসজিদে যেতেন।
কি বার মসজিদে যেতেন? কথা বলেন। এজন্য মদিনাতে গেলে শনিবারে জিয়ারত করা সুন্নাত।
কথা বলেন। এজন্য মদিনাতে গেলে শনিবারে জিয়ারত করা সুন্নাত।
শনিবারে, প্রতি শনিবারে বিশ্বনবী মসজিদে নববী থেকে হেঁটে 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 এই মসজিদে কোবায় যেতেন।
শনিবারে, প্রতি শনিবারে বিশ্বনবী মসজিদে নববী থেকে হেঁটে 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 এই মসজিদে কোবায় যেতেন।
এবং বিশ্বনবী বলেছেন, যারা ঘর থেকে অজু করে এই মসজিদে কোবায় যে 2 রাকাত নামাজ পড়বে, একটা কবুল উমরা হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে, দিয়ে দিবে।
এবং বিশ্বনবী বলেছেন, যারা ঘর থেকে অজু করে এই মসজিদে কোবায় যে 2 রাকাত নামাজ পড়বে, একটা কবুল উমরা হজের সওয়াব আল্লাহ
এই মসজিদে কোবা মসজিদের জন্য বিশ্বনবী একজন ইমাম নির্ধারণ করলেন।
এই মসজিদে কোবা মসজিদের জন্য বিশ্বনবী একজন ইমাম নির্ধারণ করলেন।
ইমাম সাহেবকে বললেন, যাও তুমি নামাজ পড়াও।
ইমাম সাহেবকে বললেন, যাও তুমি নামাজ পড়াও।
বিশ্বনবীর অ্যাপয়েন্ট দেয়া ইমাম সাহেব কোবা পল্লীতে যে নামাজ পড়ানো শুরু করলেন, কিন্তু সমস্যা বেঁধে গেল।
বিশ্বনবীর অ্যাপয়েন্ট দেয়া ইমাম সাহেব কোবা পল্লীতে যে নামাজ পড়ানো শুরু করলেন, কিন্তু সমস্যা বেঁধে গেল।
তিনি মাগরিবের নামাজ, এশার নামাজ আর ফজরের নামাজ, মানে যেই নামাজে আওয়াজ করে কেরাত পড়তে হয়, কয় নামাজে আওয়াজ করে কেরাত?
তিনি মাগরিবের নামাজ, এশার নামাজ আর ফজরের নামাজ, মানে যেই নামাজে আওয়াজ করে কেরাত পড়তে হয়, কয় নামাজে আওয়াজ করে কেরাত?
কথা বলেন কি কি?
কথা বলেন কি কি?
মাগরিব, এশা, ফজর। এই ইমাম সাহেব ইমামতির চান্স পেয়ে প্রতি রাকাতের নামাজে সূরা ফাতিহা পড়ার পরই সূরা ইখলাস দিয়ে নামাজ শুরু করে, তারপরে আরেকটা সূরা পড়ে, আবার দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পড়ে, আবার সূরা ইখলাস, ফজরের সময় সূরা ইখলাস, এশার সময় সূরা ইখলাস, মাগরিবের সময় এই সূরা।
মাগরিব, এশা, ফজর। এই ইমাম সাহেব ইমামতির চান্স পেয়ে প্রতি রাকাতের নামাজে সূরা ফাতিহা পড়ার পরই সূরা ইখলাস দিয়ে নামাজ শুরু করে, তারপরে আরেকটা সূরা পড়ে, আবার দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পড়ে, ফজরের সময় সূরা ইখলাস, এশার সময় সূরা ইখলাস, মাগরিবের সময় এই সূরা।
মুসল্লিরা সব খেপে গিয়েছে, সবাই বলে ও ইমাম সাহেব ঘটনা কি, খালি কুল হুয়াল্লাহ পড়েন কেন?
মুসল্লিরা সব খেপে গিয়েছে, সবাই বলে ও ইমাম সাহেব ঘটনা কি, খালি কুল হুয়াল্লাহ পড়েন কেন?
আর সূরা নাই আপনার? আর খালি কুল হুয়াল্লাহ পাইছেন নাকি?
আর সূরা নাই আপনার? খালি কুল হুয়াল্লাহ পাইছেন নাকি?
নাগাইশ জামে মসজিদের ইমাম সাহেব মাগরিবের প্রথম রাকাতেও সূরাতুল ইখলাস, দ্বিতীয় রাকাতেও ইখলাস, এশার নামাজের প্রথম রাকাতেও ইখলাস, দ্বিতীয় রাকাতেও ইখলাস, ফজরের রাকাতেও ইখলাস, দ্বিতীয় রাকাতেও ইখলাস।
নাগাইশ জামে মসজিদের ইমাম সাহেব মাগরিবের প্রথম রাকাতে সূরাতুল ইখলাস, দ্বিতীয় রাকাতে ইখলাস, এশার নামাজের প্রথম রাকাতেও ইখলাস, দ্বিতীয় রাকাতেও ইখলাস, ফজরের রাকাতেও ইখলাস, দ্বিতীয় রাকাতেও ইখলাস।
কি করবেন?
কি করবেন?
আজকে ইমামের একদিন কি আমার একদিন?
আজকে ইমামের একদিন কি আমার একদিন?
পাইছেন কি আপনি?
আজকে ইমামের একদিন কি আমার সবাই বলে আপনি পাইছেন কি?
পাইছেন কি? সবাই বলে আপনি পাইছেন কি? ইমাম সাহেব কয়, পড়তে মন চাইলে পড়ো, নাইলে অন্য মসজিদে যাও।
ইমাম সাহেব কি চাইলে পড়ো, নাইলে অন্য মসজিদে যাও।
কারণ এটা বাংলাদেশের সিস্টেমে সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না, নিয়োগ দিয়েছে বিশ্বনবী।
কারণ এটা বাংলাদেশের সিস্টেমে সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না, নিয়োগ দিয়েছে বিশ্বনবী।
আবার ক্যান্সেল করলেও লাগবে বিশ্বনবীরে, ঠিক কিনা?
আবার ক্যান্সেল করলেও লাগবে বিশ্বনবীরে,
ঠিক কিনা? নিয়োগ দিয়েছে বিশ্বনবী, নিয়োগ বাতিল করলেও করবে কে?
নিয়োগ দিয়েছে বিশ্বনবী, নিয়োগ বাতিল করবে কে?
বিশ্বনবী। মুসল্লির তো কোনো এখতিয়ার নাই।
বিশ্বনবী। মুসল্লির তো কোনো এখতিয়ার নাই।
সব মুসল্লিরা মিলে বিশ্বনবীর দরবারে যায়, যে বলে নবী।
সব মুসল্লিরা মিলে বিশ্বনবীর দরবারে যায়।